Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter nineteen page number two hundred twenty video part number five করব। nije kori nineteen point one থেকে আজকে আমরা চার দাগের অঙ্কটি করব। আজ আমি আমার বাড়ির সকলের সাথে পুরী বেড়াতে যাব। বাইশটা পঁয়ত্রিশে হাওড়া স্টেশন, স্টেশনে সবসময় ঘড়ি কিন্তু এভাবে মানে এইভাবে টাইম থাকে। বারোটার পরে তেরোটা, বারোটার পরে যেমন আমাদের লোকাল টাইম একটা দুটা দেখতে পাই ঘড়িতে, কিন্তু স্টেশনে সবসময় বারোটার পরে তেরোটা চোদ্দোটা এভাবে থাকে, কিন্তু চব্বিশ ঘন্টার হিসেবটা একসাথে দেওয়া থাকে। তাহলে বাইশটা পঁয়ত্রিশে হাওড়া স্টেশন থেকে ট্রেন ছাড়বে, কিন্তু আমরা কুড়িটা চুয়াল্লিশ এ হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। হিসাব করে দেখি আর কতক্ষণ আমাদের স্টেশনে অপেক্ষা করতে হবে। বাইশটা পঁয়ত্রিশে হাওড়া স্টেশন থেকে ট্রেন ছাড়বে, কিন্তু আমরা কুড়িটা চুয়াল্লিশে হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। তাহলে এই যে ট্রেন যে ছাড়বে বাইশটা পঁয়ত্রিশ, সেটা এখানে বসাবো, বাইশটা পঁয়ত্রিশ মিনিট মিনিট এটাকে এভাবেই লিখব। ঠিক তার নিচে কুড়িটা চুয়াল্লিশ, কুড়ি একক হচ্ছে টা চুয়াল্লিশ মিনিট। এরপর আমরা বিয়োগ করব। কেন এটা থেকে এটা বিয়োগ করলাম, তার কারণ হচ্ছে বাইশটা পঁয়ত্রিশে হাওড়া স্টেশন থেকে ট্রেন ছাড়বে আর তারা আগেই পৌঁছে গেছে, কুড়িটা চুয়াল্লিশ হাওড়া স্টেশনে পৌঁছে গেছে। তো আর কতক্ষণ আমাদের স্টেশনে অপেক্ষা করতে হবে, তাহলে যখন ছাড়বে ট্রেনটা সেই সময় থেকে তারা যে পৌঁছেছিল সেই সময়টি বিয়োগ করতে হবে। এখানে দেখো মিনিটের পঁয়ত্রিশ মিনিট চুয়াল্লিশ মিনিট, তাহলে যেহেতু চুয়াল্লিশের থেকে পঁয়ত্রিশ ছোট, যদি ছোট হয়ে থাকে তাহলে নিয়মটি এরকম, পেজ নাম্বার টু হান্ড্রেড এইটিনে নিচের মিনিটটি থেকে উপরের মিনিট যদি ছোট হয় তাহলে বড় করতে গেলে আমরা ষাট যোগ করব, এটাই নিয়মের মধ্যে পড়ে। আর যোগ করার পরে এভাবে গোল করব।
তো এটা কখন করব? যখন নিচেরটা থেকে উপরের সংখ্যাটা ছোট হবে। মাঝখানে যোগ চিহ্ন দিয়ে আমরা এভাবে এটাকে করে দেবো, মানে এটা একসাথেই যোগ করব। তাহলে দেখো শূন্য আর পাঁচ যোগ করলে পাঁচ হবে, মানে শূন্যর সাথে যদি পাঁচ যোগ করি তাহলে কত পাবো? পাঁচ পাবো। এবার এই পাঁচ থেকে মানে শূন্য আর পাঁচে যোগ করে পাঁচ, পাঁচ পেলাম, সেই পাঁচ থেকে নিচের চার বিয়োগ করতে হবে। তাহলে পাঁচ থেকে চার বিয়োগ করলে কত আসবে? এক। দেখো পাঁচ থেকে চার বিয়োগ করলে এক, কেন শূন্য লেখা না লেখা সমান, কিন্তু এখানে তো লিখতে হবে। এরপর ছয় আর তিনের যোগফল কত? ছয় আর তিনে যোগ করলে পরে সেটা হচ্ছে নয়। নয় থেকে কত বিয়োগ হবে? নয় থেকে চার বিয়োগ হয়ে যাবে। তাহলে নয় থেকে চার বিয়োগ করলে কত পাবো? পাঁচ পাবো। এই দুটো যোগ করব মনে মনে, ছয় আর তিনে নয়, নয় থেকে চার বিয়োগ করলে পাঁচ, তাহলে একান্ন মিনিট। যেহেতু এখানে ষাট আমরা জোর করে ধরেছি, আর এটা জানি আমরা যে ষাট মিনিট সমান এক ঘন্টা হয়, তো মিনিটে যেহেতু ষাট যোগ করেছি তাহলে ঘন্টাতে একটা কম হবে। বাইশকে কেটে একুশ করব, এটাই নিয়ম। যদি একটা মিনিটে বেশি ধরি, ষাট যদি মিনিটে বেশি ধরি তাহলে ঘন্টায় কে কেটে সেখান থেকে একটা কম করব। দশ ছিল নয় হলো, বাইশের জায়গায় একুশ হলো। এবার এটা তো কেটে গেল, তাহলে একুশ থেকে কুড়ি বিয়োগ করো, একুশ থেকে কুড়ি বিয়োগ করলে এক, তার জায়গায় আমরা একক দিতে পারি ঘন্টা, কারণ ঘন্টার শেষ যে কথাটা সেটা কিন্তু টাই থাকে। দেখো ঘন্টাতে কি আসে? টয় আকার আসে, তাহলে ঘন্টা না লিখে এখানে টা আমরা একক দিতে পারি। তাহলে এক ঘন্টা পঞ্চান্ন মিনিট, এখানে হচ্ছে এক ঘন্টা একান্ন মিনিট। তাহলে লিখবো আমাদের স্টেশনে আমাদের স্টেশনে এক ঘন্টা একান্ন মিনিট অপেক্ষা করতে হবে, এত মিনিট অপেক্ষা করতে হবে, এটাই আমাদের উত্তর।
এই অঙ্কটিকে আরেকভাবে করা যায়, তো অন্য নিয়মটাও তোমাদের দেখিয়ে দিই। অন্যভাবে যদি এটা বুঝতে অসুবিধা হয় তাহলে এই নিয়ম ধরেও কিন্তু অঙ্কটা করতে পারবে। যেমন তারা স্টেশনে পৌঁছেছিল কুড়ি ঘন্টা চুয়াল্লিশ, তাহলে আমরা এভাবে লিখব যে কুড়ি চুয়াল্লিশ থেকে কুড়িটার পরে কত হবে, একবারে তো বাইশটা হবে না, কুড়িটার পরেরটা হচ্ছে একুশটা। তাহলে কুড়িটা থেকে যখন একুশটা বাজবে তাহলে লিখব কুড়িটা থেকে একুশটা, তাহলে কুড়িটা থেকে একুশটা যখন বাজবে সমান, এখানে একক লিখে দিই ঘন্টা আর এখানে লিখে দিই মিনিট। তাহলে কুড়িটা থেকে একুশটাতে ঘন্টা কিন্তু আসছে না, শুধু মিনিট আসছে। দেখো চুয়াল্লিশের পরে ষাট পর্যন্ত গুনতে হয়, চুয়াল্লিশ, তারপরে পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, তারপরে দশ, অর্থাৎ ষোলো মিনিট। ষোলোর সাথে চুয়াল্লিশ যোগ করো ষাট হবে, কেন কি ষাট মিনিট সমান এক ঘন্টা, এই হিসেবটা কিন্তু মনে রাখতে হবে। তাহলে চুয়াল্লিশের সাথে ষোলো যোগ করলে পরে ষাট পাবো। চুয়াল্লিশ থেকে যদি গুনি দেখো চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, ছয়, তারপরে দশ, তাহলে কত হলো ষোলো। ঘন্টা কিন্তু আসলো না এখানে, তাই এর জন্য ঘন্টা শূন্য। এবার একুশটা থেকে একুশটা থেকে আমরা আসবো বাইশটা পঁয়ত্রিশ, তো প্রথমে আমরা বাইশটা মানে ঘন্টার হিসেবটা করে নিই। একুশটা থেকে বাইশটা, এখানে মিনিট হচ্ছে, মিনিটের জায়গায় আমরা শূন্য শূন্য রাখলাম। তাহলে একুশটা থেকে বাইশটা, এটা ঘন্টা, এটা এটাও ঘন্টা, এটা মিনিট, এটা মিনিট। অনুপাতের পরেরটা হচ্ছে মিনিট আর অনুপাতের আগের হচ্ছে ঘন্টা। তাহলে একুশটা থেকে বাইশটা, তাহলে কত ঘন্টা হচ্ছে এক ঘন্টা, আর মিনিট এখানে শূন্য। এরপরে কত আছে পঁয়ত্রিশ মিনিট, তাহলে পঁয়ত্রিশ মিনিট, তাহলে বাইশটা থেকে হিসেবটা শুরু হবে, তখন কিন্তু মিনিট শূন্য ছিল। বাইশটা থেকে এবার কত আসলো বাইশটা পঁয়ত্রিশ, তাহলে এটা বাইশ, এটা বাইশ, এটা একই, অর্থাৎ ঘন্টা হলো শূন্য, ঘন্টা পরিবর্তন হয়নি, কিন্তু মিনিট কত আসলো পঁয়ত্রিশ, তাহলে মিনিটের জায়গায় আমরা পঁয়ত্রিশ বসাবো।
এরপরে যোগ করে নেব, তাহলে ছয় আর পাঁচে যোগ করলে পরে এগারোর এক, হাতের এক এর সাথে যোগ করে নিই, এক আর এক যোগ করলে দুই, তিন আর দুয়ে যোগ করলে পরে পাঁচ, তাহলে মিনিট পেলাম একান্ন। আর এখানে শূন্যর সাথে এক যোগ করলে পরে এক হবে, তাহলে এক ঘন্টা একান্ন মিনিট। দেখো এটারও উত্তর কিন্তু সেমই আসলো, যেমন এটাতে আসলো এক ঘন্টা একান্ন মিনিট, তাহলে অন্যভাবে যখন করলাম সেখানেও কিন্তু এক ঘন্টা একান্ন মিনিটই আসলো। হয় এভাবে করতে পারো, নতুবা যেভাবে নিয়মটি প্রথমে দেখালাম সেই নিয়মটিও করতে পারো। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার সিক্সে আমরা ম্যাথ নং ফাইভ করব।